বৃহন্নলাদের দুই গোষ্ঠীর বিবাদ, উভয়পক্ষ থানার দ্বারস্থ। ঘটনার সূত্রপাত রবিবার বিকেলে বৃহন্নলাদের এক গোষ্ঠীর জনা 15 এসে দাবি করে হাবড়ার হিজলপুকুরে বৃহন্নলাদের যে বাড়ি রয়েছে সেখানে বাংলাদেশি কয়েকজন বৃহন্নলা রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। থানায় লিখিত অভিযোগের পর তারা রবিবার সন্ধ্যায় হিজলপুকুরের ওই বাড়িতে গেলে দুই পক্ষের মধ্যে মারপিট বেঁধে যায়। সোমবার হিজলপুকুরের বাড়ি থেকে আক্রান্ত কয়েকজনকে সঙ্গে নিয়ে সংগঠনের বেশ কয়েকজন সদস্য হাবড়া থানায় এসে রবিবার সন্ধ্যায় গন্ডগোল করে যাওয়া কয়েকজনের বিরুদ্ধে হাবড়া থানায় নালিশ জানিয়েছেন।
বল, আমাকে লাথি মেরেছে।
কালকে কি ঘটনা ঘটেছে?
ও তো কালকেই তো লাথি মেরেছে।
আর কি?
বা ও রানী আর ছোটকি।
কি বলবো, ওদের একটাই কেহনা যে আমরা এখানকার, ওরা বলে ইন্ডিয়ান এই কথা বলে, আমরা বাংলাদেশি এই কথা বলে। তো একটা মানুষকে তো বাংলাদেশি বলতে পারি না। আমিও আপনাকে বলতে পারবো না যে আপনি বাংলাদেশি। বলতে পারি আপনি বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু আমার তো প্রুফ দেখাতে হবে, প্রুফ দেখাতে হবে, না হলে কাউকে কেভাবে কেউ বলতে পারে না। ওরাও আমার ভাই, আমরাও ওর ভাই।